দুইটা আইটেম আছে।
কোন কোন আইটেম দেখি?
এই যে এইটা আর এইটা বুঝছেন? এইটাই ভালো হয় সবচেয়ে ধোয়ার জন্য। আপনার ইচ্ছা করেন আপনি বলেন।
এটা?
ধোয়ার জন্য এটা ভিডিওর জন্য এটা বেস্ট এখন আপনি দেখেন যেটা নেন।
আচ্ছা দেন।
কি রে?
দুইজনে খাক একটা একটা নিছি।
এগুলো কি নাইট্রোজেন?
আমরা দুজন মিলে ইয়ে নিকি
দেখি কে কত জোরে ধোঁয়া তুলতে পারে।
এটা সমস্যা হয় না?
না ভাই।
এই মামা বিস্কুট দেখাবো।
স্মোকি ড্রিঙ্কস যেগুলো বিক্রি করে ওগুলো তো তো এই নাইট্রোজেন দেয়।
এই মামা বিস্কুট
এই নাও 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 বাবা নাও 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 সাদাত নাও ধোঁয়া চলে গেল নাও বোকা।
এই আরেকটা।
এই বোকা নাও ওটাই ওটাই একটাই নিছি নাও। এই দেখি দেখি ধোঁয়া দেখি দেখি। বেরি কর বেরি কর লাগেছে। দেখি দেখি সাদাত কত জোরে দেখি। হা করো হা করো সারো। বোকারা ধোয়া বার করতে পারে না আমারটার বেশি বোকা। ভাই দেখি বেরি কর করে মতো বার করো। নাও। দেখি আব্দুল্লাহ দেখি তুমি কত জোরে বের করতে পারো দেখি। এই দিক টাকা গাদা রে। তুমি নাও।
আমার আছে। এই আমার এই এক কথা।
নাই।